খুব ভোরের দিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তার মধ্যেই আমরা বেরিয়ে পড়লাম। আজকের কাজটা অনেক দিন থেকেই করার চেষ্টা করছিলাম, বাট বিভিন্ন ঝামেলার কারণে হয়ে ওঠেনি। যেহেতু রাতিন আমাদের সঙ্গে আছে আর খুব ভোরে বের হয়েছি, তো ওর জন্য নাস্তা নিয়ে নিব, কিন্তু একটা দোকানপাটও খোলা ছিল না। আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হলো নাস্তা নেওয়ার জন্য। তারপর মোটামুটি হালকা পাতলা কিছু নাস্তা নিয়ে আমরা চলে আসলাম আমাদের আরেকটা বাসায়। রাস্তায় প্রচুর পরিমাণে পানি জমাট বাঁধা ছিল, তারপরও ভালো লাগছিল পানির মাঝখান দিয়ে যেতে। আর হচ্ছে সকালবেলা খুব ভোরে হচ্ছে এভাবে করে বের হওয়া হয় না, তো অনেক দিন পরে আসলে খুব ভোরে বের হলাম, ভালো লাগছিল। রাতে প্রচণ্ড পরিমাণ ঝড় বৃষ্টি হওয়ার কারণে বাড়ির অনেক গাছ নষ্ট হয়েছে। বাড়ির এই পিছনের অংশের অবস্থা খুব বাজে হয়ে আছে। প্রচণ্ড ঝড় বৃষ্টিতে বাড়ির অনেকগুলো গাছ ঢালপালা ভেঙে পড়ে আছে, তো এগুলো হচ্ছে ক্লিন করে নিচ্ছি। কলা গাছের ভিতর থেকে কলার থোর বের করে নিয়েছি, খেতে আমার বেশ ভালো লাগে। বাড়ির এই পাশটাতে আমাদের ছোট্ট একটা পুকুর আছে, মাছ ফেলা হয়েছিল অনেক দিন আগে। তো আজকে এটাই হচ্ছে আমাদের মেন কাজ। মাছ ধরার জন্য কিছু লোক ডাকা হয়েছে, তারা এসে আজকে মাছগুলো ধরে নিয়ে যাবে। আর এই মাছ ধরার কাজগুলো কিন্তু খুব ভোরে ভোরে না হলে ভালো হয় না। পানি সেচার কাজ শুরু করে দিয়েছে, তো যেহেতু এই কাজটা করতে একটু টাইম লাগবে, তাই আমরা এসে একটু চা নাস্তা করে নিচ্ছিলাম। রাতিনকেও একটু খাইয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যেই দেখলাম আশেপাশের অনেক মানুষ জড়ো হয়ে গেছে মাছ ধরা দেখার জন্য। তো আমিও এর ব্যতিক্রম কোনো কিছু না, আমিও মাছ ধরা দেখছিলাম, যেটা আমি কখনোই দেখি নাই। আর এই তো এইদিকে দেখেন অনেক মানুষজন চলে আসছে, হ্যাঁ সবাই খুব মজা নিচ্ছিল। আর এই মাছগুলা ধরা মনে হয় একটু কঠিন, ধরতে পারছিল না যেহেতু কাদা পানি ছিল, প্রচণ্ড কাদা ছিল, অনেক বেশি পরিমাণে কাদা, যেটা মাছ ধরার জন্য খুব কষ্ট হচ্ছিল ওদের। আর যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, চারদিকে অনেক বেশি পানি হয়ে গেছে, মোটামুটি মানে বেশিরভাগ মাছই হচ্ছে চলে গেছে, খুব বেশি একটা মাছ পাওয়া যায়নি। তারপরেও যা হয়েছে আলহামদুলিল্লাহ। তারপর এই তো মাছগুলো একদম খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছে। কাদা পানির কারণে মাছগুলো একদম কালো কালো দেখা যাচ্ছিল। পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর এখন হচ্ছে ভালো দেখা যাচ্ছে। ভালোই লাগছিল এতগুলো মাছ একসাথে দেখে, আর এরকম জীবিত মাছ আসলে খুব কমই দেখা হয়। আর এই তো এখন মাপামাপির কাজ চলছিল, আমাদের সবার সামনেই হচ্ছে ওজন করেছে। এখান থেকে ওজন দিয়ে ওরা একদম ঝামেলা শেষ করে তারপর হচ্ছে বাজারে নিয়ে যাবে। মাছের চেয়ে মাছ দেখার লোকজনের সংখ্যা অনেক বেশি ছিল। আজকে এখানে আমার ভিডিওটা শেষ করব। আল্লাহ হাফেজ।